রাজনৈতিক দলসমূহের জন্য একটি টেকসই ও সক্রিয় ডোনার বেস গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য অর্থের প্রয়োজন এবং এই অর্থ যেন স্বচ্ছ ও জনসম্পৃক্ত উপায়ে আসে সেটাই আমাদের গণতন্ত্রের মূল শক্তি। সক্রিয় ডোনার বেস গঠনে কিছু বাস্তবসম্মত এবং গবেষণাভিত্তিক কৌশল রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনারা একটি শক্তিশালী ডোনার নেটওয়ার্ক গড়ে তুলতে পারবেন। প্রথমে রয়েছে ব্যক্তিগত অনুদানের উপর গুরুত্ব দেওয়া, গ্রাসরুটস ফান্ডরাইজিং। যুক্তরাষ্ট্রে 2008 সালের নির্বাচনে ওবামা ক্যাম্পেইনে দেখিয়েছে যে ছোট ছোট অনুদান প্রতি ব্যক্তির প্রতি প্রায় $20 থেকে $50 দিয়ে বিশাল ফান্ড তৈরি করা সম্ভব। বাংলাদেশের এই মডেল অনুসরণযোগ্য, যেখানে আপনি প্রায় 500 টাকা থেকে 1000 টাকা করে জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করতে পারেন। এর মাধ্যমে একদিকে যেমন আপনার তহবিল জোগাড় হবে, তেমনি জনগণের সঙ্গে আপনার আত্মিক সম্পর্ক গড়ে উঠবে। এর বিভিন্ন কৌশল রয়েছে, তার মধ্যে হয়েছে স্থানীয় সমাবেশ, দরজায় দরজায় প্রচারণা, ছোট ছোট ইভেন্টে কিউআর কোড দিয়ে অর্থ সংগ্রহ করা। দ্বিতীয় নাম্বার রয়েছে ডোনার প্রোফাইল তৈরি করুন। রাজনৈতিক বিজ্ঞানে ডোনার সেগমেন্টেশন নামে একটি ধারণা রয়েছে। এটি দ্বারা বোঝায় কোন ধরনের মানুষ আপনার দলকে অনুদান দিতে আগ্রহী হতে পারেন, এবং আপনি যদি যুবকদের নিয়ে কাজ করেন তবে উদ্যোক্তা, শিক্ষক বা তরুণ পেশাজীবীরা আপনার মূল ডোনার হতে পারেন। সেক্ষেত্রে আপনার কিছু কৌশল ব্যবহার করা যেতে পারে। তার মধ্যে হলো আপনার সম্ভাব্য ডোনারদের যে পেশা, বয়স কিংবা রাজনৈতিক মনোভাব, তার ভিত্তিতে একটি তালিকা তৈরি করা, তাদের জন্য আলাদা আলাদা বার্তা তৈরি করা এবং সেই বার্তাগুলো তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করা। 3 নম্বরে যেটি রয়েছে, প্রবাসী ও প্রাইভেট সেক্টরকে যুক্ত করা। বাংলাদেশে প্রায় 1 কোটিরও বেশি প্রবাসী রয়েছেন। অনেকে বাংলাদেশের গণতন্ত্রকে অত্যন্ত শক্তিশালী পর্যায়ে দেখতে চান। তাদের মধ্যে অনেকেই সামাজিক উদ্যোগে অর্থ দিয়ে থাকেন, বিশেষ করে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সৌদি আরবিয়া, মালয়েশিয়া এসব দেশে অবস্থানরত বাংলাদেশিদের মধ্যে প্রচারণা চালানো যেতে পারে। এর বিভিন্ন কৌশল আপনারা অনুসরণ করতে পারেন। সেক্ষেত্রে আপনার অনলাইন ওয়েবিনার আয়োজন করতে পারেন, আপনারা ফেসবুক ক্যাম্পেইন আয়োজন করতে পারেন, অথবা আপনারা পেপ্যাল বা ব্যাংক অ্যাপের মাধ্যমে অনুদান দিতে পারেন বা অনুদান সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনার অনুদান সংগ্রহ করাটা অত্যন্ত সহজ হয়ে যাবে। এবং 4 নাম্বার যেটি রয়েছে, অনলাইন প্ল্যাটফর্মের ব্যবহার, ডিজিটাল ফান্ডরেজিং। 2023 সালে ভারতের নির্বাচনে বিজেপি অনলাইন ক্রাউডফান্ডিং ও ক্যাম্পেইনের মাধ্যমে প্রায় 3 কোটি রুপি এক সপ্তাহে উঠিয়ে ফেলেছিল। এক্ষেত্রে আপনারা যদি আপনার দলের একটি ওয়েবসাইট তৈরি করেন, যার নাম হতে পারে সাপোর্টার মুভমেন্ট, এরকম একটি ওয়েবসাইটে গেলে মানুষ যেখানে সহজেই অনুদান দিতে পারবে। সেক্ষেত্রে আপনারা কিছু কৌশল ব্যবহার করতে পারেন, যেরকম আপনারা বিভিন্ন মোবাইল ব্যাংকিং যেরকম বিকাশ, নগদ, রকেট এসবের সাহায্য নিতে পারেন এবং আপনার সোশ্যাল মিডিয়া লাইভ করতে পারেন। এছাড়া আপনার বিভিন্ন ধরনের শর্ট ভিডিও বা স্টোরি টেলিং ভিডিও, যেটা আপনারা তৈরি করতে পারেন। পঞ্চম নাম্বার রয়েছে ডোনারদের স্বীকৃতি দেওয়া ও তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা। ডোনার রিটেনশন নামে একটি তত্ত্ব বলে, যেই ডোনার একবার অনুদান দেন, যদি তাকে সম্মান ও তথ্য দিয়ে যুক্ত রাখা হয়, তাহলে তিনি বারবার অনুদান দিতে আগ্রহী হন। এর মধ্যে বিভিন্ন ধরনের কৌশল আপনারা অনুসরণ করতে পারেন, যার মধ্যে রয়েছে আপনার প্রতি মাসে অনুদানদাতাদের জন্য একটি ডোনার নিউজ লেটার তৈরি করুন, অনলাইন সেশনে তাদের আমন্ত্রণ জানান এবং তাদের নাম প্রকাশ্যে উল্লেখ করুন যদি তারা আপনাকে অনুমতি দেন। এখানে anchor donors and network spillover effect, যার তত্ত্বভিত্তি ডিফিউশনস অফ ইনোভেশন রজার্স। এর বিভিন্ন কৌশল রয়েছে, যার মধ্যে একটি হলো প্রতিটি ইউনিয়ন বা ওয়ার্ডের কয়েকজন উচ্চ বিশ্বাসযোগ্য ও সামাজিক মর্যাদা সম্পন্ন ব্যক্তিকে লক্ষ্য করুন এবং লক্ষ্য করে তাদের কাছ থেকে অনুদান সংগ্রহ করুন। যেমন বিভিন্ন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, সম্মানিত ব্যবসায়ী, বিভিন্ন পেশার লোকজন হতে পারে এবং তাদের সম্মতিক্রমে এই অনুদানের তথ্য দেওয়ার কারণ প্রকাশ করুন, যাতে অন্যরা অনুপ্রাণিত হয় তাদেরকে দেখে। কেন এটি আপনার জন্য কার্যকর হবে? এক্ষেত্রে আপনি বলতে পারেন, মানুষ যখন সাধারণত তাদের নিজের সামাজিক গোষ্ঠীর প্রভাবশালী ও সদস্যদের আচরণ অনুসরণ করতে থাকে, তখন জনমতের সম্মানিতকে অনুদান দেন, তখন তার বিশ্বাসযোগ্যতা ও অংশগ্রহণের মনোভাব অত্যন্ত ভালোভাবে তৈরি করে। এছাড়াও আপনার বাস্তবায়নের বিভিন্ন কৌশল রয়েছে। প্রথমে আপনি স্থানীয়ভাবে সম্মানিত ব্যক্তিদের তালিকা তৈরি করতে পারেন। পরবর্তীতে তাদের কাছ থেকে অনুদান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অনুষ্ঠানের মাধ্যমে তাদের মতামত ও সমর্থনের জন্য প্রচার শুরু করতে পারেন। এখানে পলিসি অ্যালাইন্ড ডোনেশন ক্লাস্টার, যার তত্ত্বভিত্তিক ইস্যু ওনারশিপ থিওরি প্যাট্রিক। এর কৌশলের মধ্যে রয়েছে অনুদানদাতাদের জন্য শুধু বয়স বা পেশার ভিত্তিতে নয়, তাদের নীতিগত আগ্রহ অনুযায়ী ভাগ করুন। যেমন শিক্ষা সংস্কার তহবিল, সবুজ জ্বালানি ক্যাম্পেইন, স্বচ্ছ স্থানীয় সরকার উন্নয়ন তহবিল। কেন এটি কার্যকর হবে? কোনো দল যখন কোনো নীতিগত বিষয়ে দৃঢ় অবস্থান গ্রহণ করে, তখন সেই ইস্যুতে আগ্রহী মানুষ তাদের অর্থ দিয়ে সমর্থন করতে আগ্রহী হয়। এতে নীতির প্রতি তাদের দায়বদ্ধতা বাড়ে। এর বাস্তবায়নের বিভিন্ন কৌশল রয়েছে। নির্দিষ্ট নীতিগত ইস্যু নিয়ে ওয়েবিনার আয়োজন করুন বা নীতি নির্ভর প্রতিবেদন প্রকাশ করুন এবং সংশ্লিষ্ট তহবিলে অনুদানের আহ্বান জানান। পরবর্তীতে আপনি করতে পারেন নীতিগত বা নীতিভিত্তিক অনুদানদাতাদের জন্য আলাদা আলাদা গ্রুপ, যেখানে তারা কেবল নেতা নয়, উদ্দেশ্যের প্রতি তারা অনুগত থাকবেন।